জানা অজানা।
জানা অজানায় আজ, কাল এবং পরশু শুনবেন ধারাবাহিক কথিকা লিপস্টিক। আজ প্রথম পর্ব, বলছেন দিগন্ত পাল।
একটি মেয়ের কাছে তার পুরুষ বন্ধু জানতে চেয়েছিল যে ঠিক কী কারণে মেয়েটি লিপস্টিক ব্যবহার করে। মেয়েটি বলেছিল যে এই প্রশ্নের উত্তর আছে ছেলেটির চাউনিতে। মহিলারা লিপস্টিক ব্যবহার করলে তাঁরা সাধারণত পুরুষদের চোখে অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠেন। এই অতিরিক্ত আকর্ষণীয় হয়ে ওঠার কারণ জানা যায় গবেষক রিচার্ড রাসেলের একটি গবেষণাপত্রে, যেখানে তিনি লিখেছেন, ঠোঁটের রং মুখমণ্ডলের ত্বকের তুলনায় বেশি গাঢ় হলে মানুষের মস্তিষ্ক সেই মুখমণ্ডলে একজন নারীকে খুঁজে পায়। অর্থাৎ একজন মহিলার ঠোঁটে লিপস্টিকের সুদক্ষ ব্যবহার তার নারীত্বকে বাড়িয়ে দেয়। তবে ইডেথ কোয়ান বিশ্ববিদ্যালয়ের গবেষক মেডেলিন ওগভি ও পৌলিন ক্রাস্টেন্সকো বাক একটি যৌথ গবেষণাপত্রে জানিয়েছেন, আধুনিককালে আকর্ষণীয় হওয়ার থেকেও মহিলারা অনেক বেশি লিপস্টিককে ব্যবহার করে থাকেন আত্মবিশ্বাস বৃদ্ধির উপকরণ ও আত্মসম্মানের প্রতীক হিসাবে। আত্মবিশ্বাস বৃদ্ধির ব্যাপারটার প্রমাণ দেখতে পাওয়া কঠিন নয়। লক্ষ্য করলে দেখা যেতে পারে যে একটা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনের আগে কেউ কেউ তার ঠোঁটের লিপস্টিকের রঙকে আরও গাঢ় করে নিচ্ছে। তবে লিপস্টিকের আত্মসম্মানের প্রতীক হয়ে ওঠার উদাহরণ পাওয়া যায় ইতিহাসের পাতায়। উনিশ শতকের শুরুর দিকে ভোটের অধিকার থেকে বঞ্চিত ইংল্যান্ডের মহিলাদের আন্দোলনের প্রতীক হয়েছিল তাঁদের ঠোঁটের লিপস্টিক। শোনা যায়, খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশোতে প্রাচীন সুমেরীয় সভ্যতায় এক রানী সর্বপ্রথম এক ধরনের একটা জিনিস ব্যবহার করেছিলেন। সকলের থেকে আলাদাভাবে নিজেকে মেলে ধরার জন্য তিনি সাদা সীসা আর লাল পাথর গুঁড়ো করে নিজের ঠোঁট দুটিকে রং করেছিলেন। এরপর সুমেরীয় সভ্যতার সাধারণ মহিলারাও মূল্যবান পাথর ও বিভিন্ন খনিজ পদার্থ মিশিয়ে এক ধরনের রঞ্জক তৈরি করেছিলেন, যা গুঁড়ো করে তারা নিজেদের ঠোঁটকে রাঙিয়ে তুলতেন, চকচকে করতেন। তারপর সিন্ধু নদের উপত্যকায় বসবাসকারী মানুষদের মধ্যে এর ব্যবহার ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। এই রঞ্জকের জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে সেটি প্রস্তুত করতে বিভিন্ন ফলের রস আর উদ্ভিদের নির্যাস ব্যবহৃত হতে থাকে। পরবর্তীকালে প্রাচীন মিশরীয় সভ্যতায় তৈরি হওয়া লিপস্টিক ঠিক যে বৈশিষ্ট্যগুলো পেয়েছিল তার সঙ্গে এখনকার অনেক লিপস্টিকের বেশ কিছু মিল আছে, যেমন উজ্জ্বল লালচে রং, সঙ্গে পিচ্ছিল ভাব। তবে তখন মিশরে পুরুষ মহিলা নির্বিশেষে কেবল রাজবংশীয় মানুষেরা আর উচ্চপদস্থ ধর্মযাজকেরাই সামাজিক মর্যাদার চিহ্ন হিসাবে লিপস্টিক ব্যবহার করতেন। মিশরে লিপস্টিক তৈরি শুরু হওয়ার পর থেকে তা গ্রিক ও রোমান অভিনেত্রীদের কাছে খুব প্রিয় হয়ে ওঠে আর লিপস্টিকের জনপ্রিয়তায় এক জোয়ার আসে।
কিন্তু মধ্যযুগে খ্রিস্টধর্ম বিস্তারের হাত ধরে এই জনপ্রিয়তায় ভাটা পড়তে থাকে এবং ক্রমে লিপস্টিকের ব্যবহার বন্ধ হয়ে যায়, কারণ খ্রিস্ট ধর্মযাজকেরা ঠোঁটে লাল রং ব্যবহার করাকে শয়তানের উপাসনা বলে নিন্দা করতেন। কিন্তু লিপস্টিক এত সহজে মানুষের সঙ্গ ছেড়ে দেয়নি। ষোড়শ শতকে কচিনিয়াল, ডিমের সাদা অংশ, আরবি আঠা এবং দুধ মিশিয়ে তৈরি করা এক বিশেষ মিশ্রণকে আবার লিপস্টিক হিসাবে ব্যবহার করলেন রানী প্রথম এলিজাবেথ। সাজগোজ সংক্রান্ত ভাবনায় বিপ্লব এনেছিল এটা। আর মূলত সম্ভ্রান্ত ও ধনী পরিবারের মহিলাদের সাজ সরঞ্জামের তালিকায় লিপস্টিককে একচেটিয়া আধিপত্য দিয়েছিল। সাজগোজের নতুন চল হল, ঠোঁট হবে লাল লিপস্টিকে রাঙা, এছাড়া গোটা মুখমণ্ডলে কোনো প্রসাধনীর চিহ্ন থাকবে না। কিন্তু এরপর সম্ভ্রান্ত পরিবারের মহিলাদের মধ্যে লিপস্টিকের এই আধিপত্য একসময় আবার ফিকে হতে শুরু করল। আর ক্রমশ লিপস্টিক হয়ে উঠল সমাজের দরিদ্র, প্রান্তিক জনগোষ্ঠী আর বিশেষ পেশাকর্মীদের সঙ্গী। এরপর প্রায় এক শতক ধরে মাথায় করে রাখলেও একসময় তাঁদের কাছেও লিপস্টিকের জন্য জুটল অবহেলা। সমাজের সকল স্তরেই লঘু হয়ে গেল লিপস্টিকের গুরুত্ব।
লিপস্টিক ধারাবাহিক কথিকার প্রথম পর্ব শুনলেন জানা অজানায়, বললেন দিগন্ত পাল। আগামীকাল সকাল আটটায় এই ধারাবাহিকের দ্বিতীয় পর্ব।
জানা অজানা।
জানা অজানায় ধারাবাহিকভাবে শুনছেন লিপস্টিক, আজ দ্বিতীয় পর্ব, বলছেন দিগন্ত পাল।
লিপস্টিকের গুরুত্ব হারিয়ে যাওয়াটা নিতান্তই সাময়িক ছিল। উনিশ শতকের কাছাকাছি লিপস্টিকের পুনরায় ভাগ্য ফিরল এক প্রতিবাদী মহিলা, ইংরেজ লেখিকা মিলিসেন্ট ফসেটের হাত ধরে। সালটা আঠেরোশো সাতানব্বই। তিনি প্রতিষ্ঠা করলেন National Union of Women Suffrage. ভোটের অধিকার থেকে বঞ্চিত ইংল্যান্ডের সকল নারীর মনে জ্বলতে থাকা অসন্তোষের আগুনে ঘি ঢেলেছিল এই সংগঠনের প্রচার। আন্দোলনের প্রধান অস্ত্র হয়েছিল মুখের অকাট্য যুক্তি, আর সেই অস্ত্রের শান দিয়েছিল লিপস্টিক। এরপর লিপস্টিককে আর পেছন ফিরে দেখতে হয়নি। এখনকার অধিকাংশ লিপস্টিক ব্র্যান্ড যে সুইভেল টিউব ব্যবহার করে তা আবিষ্কৃত হয়েছিল উনিশশো তেইশ সালে। আশির দশকে লিপস্টিকের লাল রং প্রাধান্য পেলেও নব্বইয়ের দশকে প্রধানত প্রাকৃতিক রং মানুষের মন জয় করে নিয়েছিল। সময়, পরিস্থিতি ও বেশভূষা অনুযায়ী ঠোঁটের রং নির্বাচন নারীর শিল্পী সত্তাকেই একরকম তুলে ধরে। বিখ্যাত মার্কিনী গায়িকা তথা গীতিকার টেইলর সুইফট তার নানা অ্যালবামে লিপস্টিকের যেসব রং বেছে নিয়েছেন তা পৃথিবী জুড়ে বহু মহিলার অনুপ্রেরণা হয়েছে। দাম সাধ্যের মধ্যে হওয়ায় লিপস্টিকের বিভিন্ন ধরন আর রং সাধারণের কাছে সহজলভ্য হয়েছে।
দু হাজার সাল শুরুর আগেই প্রসাধন ব্যবসায় লিপস্টিকের মোট বাণিজ্য নশো চল্লিশ কোটি ডলার ছুঁয়ে যায়। আজ মানুষের জীবনে লিপস্টিক যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। তবে মানুষের পছন্দ বিচিত্র। সময়ের সঙ্গে সঙ্গে লিপস্টিকের হাত ধরে অন্য একই ধরনের অন্য যেসব প্রসাধনী মানুষের জীবনে স্থান করে নিয়েছে সেগুলো হলো lip gloss, lip tint, lip balm আর লিপ অয়েল। লিপস্টিকের সঙ্গে এগুলোর প্রকৃতিগত কিছু পার্থক্য আছে। লিপস্টিক ঘন ক্রিমের মতো হয়, কিন্তু লিপগ্লসের তরল ভাবটাই বেশি আর এটা আঠালো হয়। আবার লিপটিন্ট তরল বা জেলের মতো হয়। লিপ বাম ক্রিমের মতো হতে পারে অথবা মোমের মতোও হতে পারে। তবে কিছু কিছু লিপ বাম আছে যেগুলো ঠোঁটকে সামান্য চকচকে করে। লিপ অয়েলের বিশেষত্ব হল, যিনি ঠোঁটে এটি ব্যবহার করেন তার মনেই হয় না যে তিনি কোনো প্রসাধনী ব্যবহার করেছেন। এছাড়াও অন্যান্য তেলের মতো লিপ অয়েল চটচটে হয় না। ঠোঁটে ব্যবহৃত হওয়া এই সব প্রসাধনীর সঙ্গে লিপস্টিকের ব্যবহারের উদ্দেশ্যগত পার্থক্যও বিস্তর। ঠোঁট রং করার জন্য লিপস্টিক ব্যবহৃত হলেও লিপগ্লস ঠোঁট চকচকে করতে কাজে লাগে। ঠোঁটের টেকসই রং হিসেবে লিপ টিন্ট ব্যবহার করা হয়। লিপ টিন্টের রং একটা গোটা দিন ঠোঁটে একটুও ফিকে না হয়ে রয়ে যায়। তবে যে সকল লিপস্টিক অনেক বেশি ঘন ক্রিমের মতো আর ম্যাট প্রকৃতির, অর্থাৎ আলো খুব একটা প্রতিফলিত করে না, সেগুলোও চট করে ফিকে হয়ে যায় না। কোনো পানীয়ের পাত্রের কিনারা হোক বা আপনার জীবনে বিশেষ মানুষটার গাল, এই ধরনের লিপস্টিকে রাঙা আপনার ঠোঁট স্পর্শ করলে সেখানে কোনো দাগ পড়ে না বলে এই ধরনের লিপস্টিককে ট্রান্সফার প্রুফ লিপস্টিক বলা হয়। লিপ গ্লস ঠোঁটে মাখলে ঠোঁট সবচেয়ে বেশি চকচক করে, কারণ লিপগ্লসের ধর্মই হল অনেক বেশি আলো প্রতিফলিত করা। তবে লিপগ্লস বেশিক্ষণ ঠোঁটে টেকে না। লিপ বাম ব্যবহার করা হয় ঠোঁটকে আর্দ্র রাখার জন্য, যাতে শুষ্ক আবহাওয়ায় ঠোঁট না ফাটে। বিউটি ইনফ্লুয়েন্সার আর সেলিব্রিটিদের মধ্যে লিপ অয়েল ব্যবহারে বেশি আগ্রহ দেখা যায়, কারণ লিপ বাম ও লিপ গ্লস উভয়েরই কাজই করতে সক্ষম লিপ অয়েল। লিপ বামের মতো ঠোঁটকে আর্দ্র রাখতে লিপ অয়েলকে ব্যবহার করা যায়, আবার ঠোঁটকে চকচকে করতে লিপ গ্লসের বদলেও ব্যবহৃত হতে পারে লিপ অয়েল।
লিপস্টিক এই ধারাবাহিক কথিকার দ্বিতীয় পর্ব শুনলেন জানা অজানায়, বললেন দিগন্ত পাল। আগামীকাল সকাল আটটায় এই ধারাবাহিকের তৃতীয় তথা শেষ পর্ব।
জানা অজানা।
জানা অজানায় শুনছেন ধারাবাহিক কথিকা লিপস্টিক। আজ তৃতীয় ও শেষ পর্ব, বলছেন দিগন্ত পাল।
কেবল আকর্ষণ বা শিল্পী সত্তাকে মাথায় রেখে লিপস্টিক বেছে নেওয়া উচিত নয়। লিপস্টিক বাছার সময় সাবধানতাও অবলম্বন করা জরুরি। আসলে সবটাই সুখকর নয়। পরিসংখ্যান বলছে একষট্টি শতাংশ লিপস্টিকে এমন কিছু রাসায়নিক পদার্থ থাকে যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্যারাবেন নামে একরকম রাসায়নিক পদার্থ থাকে অনেক লিপস্টিকে। সামান্য পরিমাণে উপস্থিত থাকলেও তা শরীরে শোষিত হয়ে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দেয়। যদি কোনো লিপস্টিক তৈরির উপকরণের তালিকায় এমন কোনো রাসায়নিক পদার্থ থাকে যার সঙ্গে প্যারাবেন শব্দটার উল্লেখ আছে, যেমন বেনজাইল প্যারাবেন, প্রোপাইল প্যারাবেন ইত্যাদি, তবে সেই লিপস্টিক ব্যবহারে সাবধানী হওয়া উচিত। লিপস্টিক তৈরি করার সময় ব্যবহৃত উপকরণগুলি থেকে উপজাত পদার্থ বা বাই প্রোডাক্ট হিসাবে সীসা বেরিয়ে আসে। লিপস্টিক তৈরির উপকরণের তালিকায় এর উল্লেখ থাকে না ঠিকই, কিন্তু বহু কম দামি ও দামি লিপস্টিকে সীসা থাকে। চিকিৎসকেরা অনেকদিন ধরেই আমাদের জানাচ্ছেন সীসার ক্ষতিকর দিক সম্পর্কে। বহুদিন ধরে সীসা মেশানো লিপস্টিক ব্যবহার করলে মস্তিষ্কের সমস্যা, বন্ধ্যাত্ব, গর্ভপাত, মৃগী রোগ ইত্যাদি হওয়া অস্বাভাবিক নয়। অনেক লিপস্টিক পেট্রোলিয়ামকে ভিত্তি করে তৈরি করা হয়, কারণ পেট্রোলিয়াম ঠোঁটে আর্দ্রতাকে ধরে রাখে, ফলে ঠোঁটে পড়ে থাকা লিপস্টিক জমাট বেঁধে যায় না। কিন্তু ঠোঁটের ত্বকে উপস্থিত সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলোকে সময়ের সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে পারে পেট্রোলিয়াম। ঠোঁটের স্বাস্থ্যের পক্ষে এটা মোটেই ভালো নয়, কারণ ঠোঁটের সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলো বন্ধ হলে ঠোঁটে খুব ছোট ছোট আঁচিল হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এছাড়াও অকাল বার্ধক্যের কারণ হয়ে উঠতে পারে পেট্রোলিয়াম। লিপস্টিকের নিজস্ব একটা গন্ধ থাকে যা খুব একটা সুন্দর হয় না। সেই কারণে লিপস্টিকে বিশেষ সুগন্ধি মেশানো হয়। অনেক লিপস্টিকে ব্যবহৃত সুগন্ধি বিভিন্ন শারীরিক সমস্যার জন্ম দিতে পারে। এটা আমাদের শরীরে শোষিত হয়ে বিভিন্ন হরমোনের স্বাভাবিক উৎপাদন ব্যাহত করতে পারে। সেই সুগন্ধি যেমন ত্বকে ফুসকুড়ির কারণ হতে পারে, তেমনি আবার মাইগ্রেনের সমস্যা তৈরি করতে পারে। লিপস্টিকের ডাই বা রঞ্জক ব্যবহার না করলে এত রঙের লিপস্টিক তৈরি করা যেত না। তবে বাজারের অনেক লিপস্টিক তৈরিতে প্রাকৃতিক রঞ্জকের পরিবর্তে কৃত্রিম রঞ্জক ব্যবহার করা হয়ে থাকে। এই কৃত্রিম রঞ্জকগুলো তৈরি করা হয় বিভিন্ন পেট্রোলিয়াম ভিত্তিক পদার্থ থেকে। দীর্ঘদিন ধরে লিপস্টিক ব্যবহারের ফলে এই পেট্রোলিয়াম ভিত্তিক পদার্থগুলো ঠোঁটে অতিরিক্ত সংবেদনশীলতা, জ্বালা ইত্যাদি সমস্যার সৃষ্টি করে।
শরীরে শোষিত হয়ে পেট্রোলিয়াম ভিত্তিক পদার্থগুলো শরীরে সঞ্চিত হতে থাকে এবং দীর্ঘদিন ধরে এমন চললে স্বাস্থ্যের অন্যান্য বড়সড় ক্ষতিও ঘটাতে পারে। প্রসাধন দ্রব্যের ব্র্যান্ডগুলো বহুকাল ধরে যুক্তি দেখিয়ে আসছে, যেহেতু প্রত্যেকবার ব্যবহার করার সময় লিপস্টিকের ক্ষতিকর উপকরণগুলো খুব অল্প পরিমাণেই দেহের সংস্পর্শে আসে, তাই সেগুলো নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এটা বোধহয় অস্বীকার করা যায় না যে এই লিপস্টিকগুলো দীর্ঘদিন ব্যবহার করলে স্বাস্থ্যে তার কুপ্রভাব অবশ্যই পড়বে। এছাড়াও বর্তমানে লিপস্টিক হলো এমন এক প্রসাধন দ্রব্য যার ব্যবহার মহিলারাই বেশি করে থাকেন, কিন্তু তাকে বেশি পাওয়া যায় পুরুষদের পাকস্থলীতে। তাই এমন লিপস্টিক বেছে নেওয়া উচিত যা স্বাস্থ্যের জন্য কোনোভাবেই ক্ষতিকর নয়।
ধারাবাহিক কথিকা লিপস্টিক তৃতীয় ও শেষ পর্ব শুনলেন, বললেন দিগন্ত পাল। শেষ হল জানা অজানা।